মি তো রাখিম কে, তুই যদি তিরিশটা রোজা রাখিস তাহলে তোকে ইফতারের দাওয়াত দিম।
আচ্ছা বন্ধু তাহলে ঠিক আছে।
আচ্ছা
বন্ধু ইফতারের আইটেম কি কি থাকবে রে?
চল,
হ্যাঁ বন্ধু,
তুই এটা কি করছিস? রমজান মাসে বিস্কুট খাচ্ছি?
আরে বিস্কুট না রে বন্ধু, এটা পুরো নিমো ডেটটা ছেনা নাই, চেক করছি নাকি পরে আলা ঠিক বুঝাসনি। বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
কিরে বন্ধু, পাঞ্জাবি টুপি টুপি পিনে না কেন আসি নাকি? রাত পুয়ে নাকি তোর?
মুখ দেখে কি তোর খালি মনে হচ্ছে খাই খাই বে আছো? মি মি তো রমজান মাসে দাওয়াত দেবে আছো, মি তো ভাবছি তো তোকে দাওয়াত দিম, তুই তো রোজাই রাখিস।
বুঝাই না পানো শয়তানটা কোন দিনটা ভালো হল, ভালো হয়ে যা, আল্লাহ হেদায়েত করিয়া। হ্যাঁ আমি রোজা রাখি, তুই রোজা রাখি?
হ্যাঁ আমি রোজা রাখবো নি তোকে খোল, তুই কয়টা রোজা রাখছি?
তিরিশটা। তুই কটা রাখছি?
আমি যদি হিসাব করু তাহলে পঞ্চাশ ষাটটা হবে। ছোটবেলা আম্মা কইল সকালবেলা ভাত খাবো আর সন্ধ্যাবেলা ইফতার করবো, এইটা হল পাক্কা রোজা। সেই ছোট থেকে ওই পাক্কা রোজা আমি করছি।
হাই আল্লাহ, ভুলো পঞ্চাশ রোজা দাঁত দিস না, তিরিশ হাজার দাঁত দিস, নাহলে সব বনা হয়ে যাবে।
এই তুই কি মোর থেকে বেশি জানিস? ভন্ডামি বাদ দে, আর রমজান মাসত গোটা রোজা রাখবো, ভুলে কোটকুটির দোকানে যায় না কোটকুটি খাইলিস না, মোর মতো দেখে রোজা রাখতে হবে একদম চাঙ্গা ভাবে।
রোজালা তো সুন্দর যাচ্ছে, আর বন্ধু বান্ধবরা ফোন দেয় না, জ্বালা মারছে। কয়টা রোজার যাক, তারপরে না ইফতারের দাওয়াতটা দিম, পাগল বানা ফেলায়া। এই বন্ধু বান্ধবলার সাথে আর পাওয়া যাবে নি।
জাহাঙ্গীর রোজা রাখছো বন্ধু?
হ বন্ধু, মি তো রোজা রাখি, তুই রাখি?
রাখার মতো রে বন্ধু, এই কিউয়া কদি মানে শেষ বেলা জাহানে এগারোটা বাজে গিয়া এগারোটার সময় ভাত খাইলিও।
হায় আল্লাহ, এগারোটা পর্যন্ত রোজা রাখছি, এটা ফের কোন রোজা?
আরে বন্ধু আজকের পর থেকে না গোটা রোজা রাখি, আজ আর কি ভুলকে ভাঙে ফেলাইও, এরপর গোটা রোজা রাখি। বন্ধু মি তো রাখিমকে, তোমাকে কিন্তু রোজা রাখিস।
মি তো রাখিম কে, তুই যদি তিরিশটা রোজা রাখিস তাহলে তোকে ইফতারের দাওয়াত দিম।
আচ্ছা বন্ধু তাহলে ঠিক আছে।
আচ্ছা
বন্ধু ইফতারের আইটেম কি কি থাকবে রে?
হেই, তুই রোজা রাখিস নি আর ইফতারের আইটেম খুঁজে পেয়ে আসি।
বন্ধু আমি কাল থেকে গোটা রোজা রাখিম। আর শুনিস, তুই কিন্তু ফের মোক দাওয়াত দিতে ভুলে যাস না, দাওয়াত কিন্তু দিস বন্ধু। আচ্ছা ঠিক আছে, আমি কেন
কেমন ফালতু মার্কা ছোঁয়া, নিজে রোজা রাখিনি আর রোজা দাঁত দেবে আছে।
কতগুলা বোতল ফলাবান রমজান মাসত রোজা রাখেনি, ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াচ্ছে। নয়ন, নয়ন বন্ধু কই রে আছিস?
কে? ও শুয়ে কি হইয়া?
নয়ন বন্ধু এটাই শোন, রোজার দিনটাত টুপি আর পাঞ্জাবি পিনে খালি ঘুরে বেড়াইস না, রোজা কিন্তু রাখিস।
পাঞ্জাবি আর টুপি পিনে না তো তে ঘুরেছি, আমি তো রোজা রাখছু।
আরে বন্ধু আমার, নিজে নিজে রোজা রাখে ভালো মন্দ দিয়ে ইফতার করলে হবে না, বন্ধু বান্ধবরে ডাইকা নিয়ে আইসা ইফতার করতে হবে। কথা ক ঠিক কিনা?
কথা তো ঠিকছে, কিন্তু তুই রোজা রাখিবে?
না বন্ধু, কাল থেকে রোজা রাখিম, ভালো মন্দ আয়োজন করিস, ইফতারে দাওয়াত দিস, ঠিক আছে না?
ঠিক আছে বন্ধু, তোকে আমি ভরপুর ইফতার করাম, কিন্তু রোজা রাখবা হবে, ভণ্ডামি করা যাবে নি।
না বন্ধু, ভণ্ডামি বাদ। রমজান মাস ওসিয়া মনে কর দে কিছু কিছু লোকজন ছে রমজান মাসে টুই পাঞ্জাবি পরে ঠিকই বে আছে, কিন্তু রোজা রাখেনি, খালি টোটো কোম্পানির মতো ঘুরে বে আছে। আরে বন্ধু, আমি খালি মাঝে মধ্যে দু একবার ভাত খাইলিস।
কাল সোহেল কোনো রোজা রাখলে ইফতারের দাওয়াত দিম, যা ইফতারের দাওয়াত দিয়ে এসো। কিরে তোমার এটা বসে কি করছেন? চলো সামনেতে ঘুরে আসি। আর শোনো, মোর ঘর ইফতারের দাওয়াত রোল তোমার।
ওদিক পেখানে যাবো।
সোহেল ইফতারের দাওয়াত দিয়ে আসি।
আরে ও তো রোজা রাখেনি, ও তো একটা ভণ্ড। তোমাকে ভণ্ড করেছি, তুমি নিজে রাখছি, নিজে খাইয়া খাবে আজ।
ও তোমার তাহলে ভণ্ড।
কি করলো বন্ধু, আমাদের তাহলে যাবোই নি।
আরে বন্ধু খুনানি, চলো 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 চলো।
শুয়ে নেরা।
ওয়াই তো মনে হয় চদি। কিরে সোহেল,
হ্যাঁ বন্ধু,
কি রে কি করছি? রমজান মাসে বিস্কুট খাচ্ছি।
আরে বিস্কুট না, আরে বন্ধু এটা পড়েছিল, মিমোর মধ্যে ডেটটা ছেনা নাই, চেক করছি নাকি পরে আলা ঠিক গিয়া বুঝাসনি।
আজ আমার বাড়ি ইফতার, ইফতারের আয়োজন সব কিছু হয়ে গিয়া, তোকে মেয়ে ইফতারের দা দিবা। দেখলো ইয়া রমজান মাসে ভণ্ডামি শুরু করিয়া, তোর কথাটাই সঠিক। ইয়া নুকা নুকা বিস্কুট খাচাই রে।
আরে তাড়াতাড়ি এসো, ইফতার টাইম তো হয়ে যাচ্ছে, আজান দিয়ে দিবি আলা।
রোজা ফের রাখেনি, ফের ইফতারের জন্য আগুন দৌড়িয়া ইয়া নিখালে আসবেনি। চলো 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 চলো।